এই পৃথিবীতে কেউ ভালো নেই। কারোর হয়তো অনেক টাকার দরকার, আবার কারোর হয়তো ফ্যামিলির প্রবলেম। অনেকে আবার নিজের কেরিয়ার নিয়ে চিন্তা করতে করতে রাতে ঘুমাতে পারে না। আবার কেউ হয়তো তার প্রিয় মানুষকে পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে। কেউ হয়তো বারবার ব্যর্থ হয়ে সফলতার আশায় ছেড়ে দিয়েছে। কেউ হয়তো খুব কম বয়সে পরিবারের জন্য নিজের ইচ্ছেগুলো চেপে রেখেছে। আবার কেউ হয়তো হসপিটালে মৃত্যুর সাথে লড়ছে, কেউ হয়তো মৃত্যুর জন্য অপেক্ষা করছে, কেউ হয়তো সব হারিয়ে চুপ হয়ে গেছে, আবার কেউ হয়তো নিজেকে হারিয়ে ফেলেছে অন্যকে ভালো রাখতে গিয়ে। সবাই কোনো না কোনো সমস্যায় আছে। আসলে জীবনের সমস্যার শেষ নেই। আসলে সত্যি বলতে এই পৃথিবীতে কেউ ভালো নেই।